কাঁকসা ব্লকের রাজবাঁধ এলাকার অন্তর্গত রাষ্ট্রায়ত্ত ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের ৩২ জন ঠিকাকর্মীকে কাজ থেকে বসিয়ে দেওয়ার নির্দেশ সংস্থার এক ঠিকাদারকে। অভিযোগ কাঁকসা I.N.T.T.U.C. block সভাপতির বিরুদ্ধে। কাজ হারানোর ভয়ে সংস্থার ঠিকাদারকে ঘিরে ধরে বিক্ষোভে ফেটে পড়ে ৩২ জন ঠিকা শ্রমিক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা কাঁকসার রাজবাঁধের রাষ্ট্রায়ত্ত সংস্থায়। দীর্ঘদিন ধরে তারা সংস্থার কাজের সাথে যুক্ত। মাসে ১০ থেকে ১২ দিন করে তারা সংস্থায় কাজ পান। এই দিয়ে চলে তাদের পরিবার। পাশাপাশি তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের কর্মী। কিন্তু তারপরেও ঠিকাদারকে তাদের কাজ থেকে বসিয়ে দেওয়ার নির্দেশ কাঁকসা ব্লক আইএনটিটিইউসির সভাপতির। অভিযোগ ৩২ জন ঠিকা শ্রমিকের। ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে ঠিকা শ্রমিকদের মধ্যে ক্ষোভ। এই বিষয়টিকে নিয়ে ক্ষোভ প্রকাশ করে ঠিকা শ্রমিকেরা বলেন, তারা তৃণমূলের সক্রিয় কর্মী। তারপরেও আইএনটিটিইউসির ব্লক সভাপতির নির্দেশে ঠিকাদার তাদের ৩২ জন শ্রমিককে কাজ থেকে বসিয়ে দেন। এইভাবে কাজ চলে গেলে তারা কি করে সংসার চালাবেন? দ্রুত তাদের কাজে ফেরানো না হলে ধর্নায় বসবেন বলেও জানান তারা।
আজকে বন্ধ করে দিয়েছে। আমরা এখানে 3 বছর ধরে কাজ করছি। তো গত বছরের ডিসেম্বর মাসে, মানে 2022-এর ডিসেম্বর মাসে আমাদের এরকম কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল। তো আমরা সেই সূত্রে আমরা থানাতে গেছিলাম, বড়বাবুর কাছে কমপ্লেন করেছিলাম। তো কমপ্লেন করার পরে বড়বাবু কন্ট্রাক্টরকে ডেকেছিলেন থানাতে, উনি আবার মিলচুল করে আমাদেরকে আবার কাজে জয়েন করে দিয়েছিলেন। তো আবার আজকে হঠাৎ করে আমরা তো কাজ কন্টিনিউ করছি, আজকে হঠাৎ করে আমরা সকালে কাজে আসার পরে সুপারভাইজার বলছে যে তোমাদেরকে কাজে নেওয়া যাবে না। তো আমরা বললাম কেন নেওয়া যাবে না? ও বলছে কন্ট্রাক্টর বলতে পারবে। ঠিক আছে, আমরা গেটেই বসে আছি সকাল থেকে। কন্ট্রাক্টর আসলো, কন্ট্রাক্টরকে আমরা জিজ্ঞাসা করলাম, কন্ট্রাক্টর কিছু বলতে চাইছে না। কন্ট্রাক্টর বলছে না কাজ নেওয়া যাবে না, ওপর থেকে নাকি ওকে বারণ করেছে। তো কে বারণ করেছে আমাদেরকে তখন কিন্তু নাম বলছিল না। তো তারপরে আমরা কিছুক্ষণ পরে ওকে ধরলাম কন্ট্রাক্টরকে আবার জোর করে যে আপনি বলুন নামটা, কে আপনাকে বলেছে। তো উনি বলছেন যে আমাদের কাঁকসা ব্লকে আইএনটিটিইউসি যে যিনি সভাপতি আছেন উনি নাকি বারণ করেছেন কন্ট্রাক্টরকে যে এই লেবারগুলোকে নেওয়া যাবে না। তো কেন নেওয়া যাবে না, কি জন্য নেওয়া যাবে না? আমরা তো আইএনটিটিইউসি করি, আমরা তো তৃণমূল কংগ্রেসটা করি। আপনারা প্রতিটা গ্রামে খোঁজ নিয়ে দেখুন যে আমরা এই যে ছেলেগুলো এখানে যতগুলো ছেলে কাজ করি, প্রতিটা ছেলে তৃণমূলের সক্রিয় কর্মী। আমি একদম মানে চ্যালেঞ্জ সহকারে বলতে পারি। আর প্রতিটা জায়গায় খোঁজ নিলেও দেখতে পাবেন এখানে অনেক ছেলে বুথ এজেন্টও আছে এখানে অনেকজনের। আমরা যারা কাজ করি, আমি নিজেও ভোটের টাইমে এজেন্টে বসি আমি। তো আমরা তো তৃণমূল কংগ্রেসটা করছি। তা উনি কার সঙ্গে কথা বলে, কিভাবে কথা বলে আমাদের কাজটা হঠাৎ করে বন্ধ করে দিলেন? আমাদের সঙ্গে না আলোচনা করে কিছু না বলে উনি কি বাইরে থেকে লোক এনে এখানে ঢোকাতে চাইছেন আমাদেরকে বসিয়ে দিয়ে? আমরা তো কিছু বুঝতে পারছি না, আমাদেরকে তো কিছু বলছে না। কন্ট্রাক্টরকে জোর করে ধরছি, তখন কন্ট্রাক্টর তখন নামটা বললেন যে কাঁকসা ব্লকের আইনটির সভাপতি নাকি আমাদেরকে ওকে বারণ করেছে ওনাকে, উনি সেই জন্য আমাদেরকে কাজটা বন্ধ করে দিচ্ছে। আমরা তো এখানে শ্রমিক সব, আমরা শ্রমিক সবাই কাজ করি, আমাদের তো গোষ্ঠীদ্বন্দ্ব বলে আমাদের কিছু আমরা বুঝতে পারি না এখানে। তো সবাই কাজ করে, আমরা সবাই কাজ করতে আসি। তো হঠাৎ করে আজকে কাজটা বন্ধ করে দেওয়া হলো কেন? এটা তো আমরা কিছু 32 জন আছে এখানে।
বহিরাগত কি চাইছো তোমরা এখন?
আমরা চাইছি যে আমাদের কাজটা চালু হোক। আমরা প্রতিটা ছেলে, আমরা খুব গরিব ঘরের ছেলে, আমরা এখানে কাজ করে আমাদের তো প্রতিদিন কাজ হয় না। যে জবের যারা যে লেবার আছে ওরা অ্যাবসেন্ট করলে আমরা ওখানে কাজটা করি। তা ওই কাজটা আমরা প্রতিদিন সবসময় পাই না।
পাই না।
আমরা 32টা ছেলে সকালে গেটে আসি, আবার দুপুরবেলা তো গেটে আসি, আমরা দুবেলা করে গেটে আসি, আমরা বসে থাকি।
কাল তিনজন করেছে,
আমরা হয়তো প্রতিদিন মর্নিং শিফটে হয়তো 3টে ছেলে ঢুকলো, কি বি শিফটে হয়তো 5টা 4টে ঢুকলো, কি 3টে ঢুকলো, কখনো দুটো ঢুকছে।
চারটে ঢুকলো, কখনো দুটো, কালকে যেমন তিনজনে করেছে,
তো আমরা এইভাবে এই 32টা ছেলে আমরা রোটেশনে কাজটা আমরা ভাগ করে করি। তা সবারই কাজটা ওই 10টা কি 12টা মাসে একটা গড়ে কাজটা আসে সবারই।
সবাই মিলে যেটা হয়,
তো এই কাজ করে আমাদের প্রতিটা ছেলে সংসার চলছে। তাহলে উনি আজকে হঠাৎ করে আমাদের এই যে পেটে পেটে লাথি মেরে দিচ্ছেন, এটা কেন করছেন? আমরা তো তৃণমূলের লোক, আমরা তো বাইরে কেউ নয়, বা আমরা এখানকার লোকাল, আমরা লোকাল ছেলে, প্রতিটা ছেলে, আমরা যে অঞ্চলের ছেলে, আমরা খোঁজ নিয়ে দেখুন। ওনাকে তো আমরা তো জানি না উনি কি জন্য বন্ধ করছেন, আমাদের সঙ্গে কথা না বলে কিছু বলছেন না।
কোনো দিন আসেনি আমাদের,
আমাদের গেটে কোনোদিন আসেননি, আমাদের গেটে কোনোদিন আসেননি।
সবাই ছিল না।
আমাদের সংসারই চলবে না বলতে গেলে চলে, যেহেতু এই কাজটার উপরে আমাদের নির্ভর। 10টা 12টা করে কাজ হয় মাসে, তো আমাদের এখান থেকেই সব কিছু সংসার চলে। করা যায় না, কারণ কন্ট্রাক্টরকে যিনি কাঁকসা ব্লকের সভাপতি আছেন, উনি আইনটিসি সভাপতি যে আছেন, উনি বারণ করেছেন বহিরাগত হয়তো লোক ঢোকাবেন, উনি হয়তো বারণ করে দিয়েছেন কন্ট্রাক্টরকে যে কাজে ঢোকাবেন না, গেট পাস করবেন না এনাদের। আর আমরা তৃণমূলের সক্রিয় কর্মী, এখানে 32 জন আছে।
আজ থেকে ধরো কাজ বন্ধ করবে,
আমরা এখানে ধর্নায় বসে যাবো কিছু দিনের ফয়সলা যদি না আসে কিছুতে।
বিষয়টি নিয়ে পরিষ্কার করে কিছু বলতে না চাইলেও ঠিকাদার হাবে ভাবে সমস্ত ঘটনার জন্য আইএনটিটিইউসির ব্লক সভাপতির দিকেই আঙুল তুলেছেন।
আমি কোনো কাজে কাউকে বাধা দিইনি। আমার কাজ হচ্ছে অ্যাবসেন্টের লোক নেওয়া। এবার কে করবে না করবে এটা সম্পূর্ণ পার্টির ব্যাপার।
বলছি কারো প্রেসারে কি আপনি বন্ধ করেছেন?
প্রেসার আর কি আছে, পার্টি তো সব রকম প্রেসারই আছে, সব সময় প্রেসার। এই তো 7 দিন আগে ধর্মঘট করেছিল, আপনারা তো আসেননি, যে কী কারণে ধর্মঘট করেছিল?
না না, কোথাও একটা কথা শোনা যাচ্ছে যে ব্লক সভাপতি নাকি বারণ করেছে কাজে নেওয়ার জন্য।
মেবি সেটা আপনারা তো খুলে আর কি বলবো।
কে কে কে
ব্লক সভাপতি বলেছে, কাঁকসা ব্লক সভাপতি না, আইএনটিটিইউসি ব্লক সভাপতি বলেছে যে আমাদের লোক ম্যানিং করবে, সেখান থেকে লোক নেবে,
আইএনটি ব্লক সভাপতি
কিন্তু ওনাকে ফোন করলাম, উনি বলছেন নাকি ওনাকে কেউ জানায়নি এই বিষয়টা।
সেটা আপনারা দেখুন তখন।
তবে কাঁকসা আইএনটিটিইউসির ব্লক সভাপতি তার দিকে ওঠা অভিযোগকে ভিত্তিহীন বলেছেন। তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি দাবি করেন, ওই ঠিকাদার অন্য দলের ইউনিয়নের থেকে বহিরাগত শ্রমিকদের নিয়োগ করছে, এমনকি তাদের ইএসআই, পিএফ, গেট পাস ও পে স্লিপ না দিয়ে এবং কোনো চুক্তি ছাড়াই কম পারিশ্রমিক দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। এই বিষয় নিয়ে তিনি ঠিকাদারকে প্রশ্ন করেছিলেন, কিন্তু তার সদুত্তর আজও পাওয়া যায়নি। দলের কোনো অনুমতি ছাড়াই ঠিকা শ্রমিক নিয়োগ করেছেন ঠিকাদার।
উনি যে ইয়েটি বলেছেন প্রথমত হচ্ছে ভিত্তিহীন, কারণ বিপিসিএলে উনি কন্ট্রাক্টর, উনি গোটা বিপিসিএলটা আমার তো মনে হয় না উনি কন্ট্রাক্টর না পার্টির লোক, আমি বুঝতে পারলাম না আমি ওনার সঙ্গে যোগাযোগ করে। কারণ কোন পার্টির লোক, হয়তো কোনো দলের লোক, কোনো পার্টির হবে, ইউনিয়নের কোনো ইউনিয়নের হবেন উনি, ওনার আচরণ সেরকম।
কোন পার্টির লোক?
আমি যতটুকু ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি, উনি ওখানে কন্ট্রাক্টারি করেন, ওখানে লোক ঢোকানোর ব্যাপারে উনি মানে সব কিছু। তো সেই রকম আমরা যখন খোঁজ নিই, ওখানে খোঁজ নিয়ে জানতে পারা যায় বর্তমান ওখানে 60-70 জন নাকি লোক ক্যাজুয়াল যেগুলো আছে, যারা পার্মানেন্টলি কাজ করে জব সাইটে, তাদের ব্যতীত একটি গ্রুপ আছে 32 জনের। সেই 32 জনের কোনো পিএফ ইএসআই কিচ্ছু নেই, এমনকি গেট পাস নেই। তাহলে সেই লোকগুলো, আমার প্রশ্ন, সেই লোকগুলোকে কে ঢুকিয়েছে? তার একটা কিছু থাকবে, এগ্রিমেন্ট থাকবে, সেই এগ্রিমেন্ট কপিও আজ পর্যন্ত আসেনি। এবং ইভেন ওই যে ক্যাজুয়ালে যেসব ছেলেগুলি কাজ করেন তাদের কোনো মাইনের পে স্লিপের যে মাইনে দিচ্ছে, বর্তমান যে মাইনেগুলো দিচ্ছেন উনি, সেই মাইনের কোনো এগ্রিমেন্ট উনি দেখাতে পারেননি, আমি চেয়েছিলাম। আচ্ছা, ওখানে মাইনের তিনটে স্তর আছে, এক হচ্ছে আনস্কিল, স্কিল, সুপার স্কিল। সেই হিসাবে উনি মাইনে দিচ্ছেন না। উনি একটি ছোটো মতো কোনো কাগজ বানিয়েছেন, সেইগুলো নিয়ে অলরেডি ওনার সাথে দুবার মিটিং হয়েছে। ওনাকে পরিষ্কার একটা কথাই বলা হয়েছে, এখানে একটিও কোনো লোক ঢুকলে ডিউ টু আইএনটিটিইউসির সাথে আলোচনা করে আপনাদেরকে বলতে হবে, আমাদেরকে আইএনটিটিইউসিকে জানাবেন। যদি প্রয়োজনে আমাকে ভালো না লাগে, আমাকে না পান, আপনি জেলা সভাপতিকে বলবেন যে দাদা আমার এখানে লোক লাগবে। তো যাই হোক, সেগুলো তো করেননি, কারণ আমাদের কাছে খবর যে ট্যালিম্যান বলে একটি জব আছে, যেখানে কাজ করছে বীরভূম ডিস্ট্রিক্টের স্থানীয় ছেলেরা যেখানে কাজ পাচ্ছে না, সেখানে উনি কিভাবে ঢুকিয়েছেন তার সদুত্তর উনি দিতে পারেননি। এবং এই যে যাদের 32 জন ঠিকা শ্রমিক বলছে, এই 32 জন ঠিকা শ্রমিক কখনো আমার সাথে যোগাযোগ করেনি যে দাদা আমাদের পিএফ নেই কি ইএসআই নেই। এ তো কম পয়সা কাটাচ্ছে, এটা তো অপরাধ। পিএফ, ইএসআই এবং তাদের রোজ কাজ এবং দরকার হলে তাদের স্থায়ী কাজের ব্যবস্থা, সেইগুলো তো আমরা করব। এবং সেটার জন্যই তো আমাদের এই দাবি যে উনি without PF, ESI, without agreement কী করে লোক ঢোকাতে পারেন? কার কথা? গেট পাস তাদের কাছে নেই। কেন নেই?
এমনটা অভিযোগ আসছে যে আপনারই লোক, কি বলবেন?
না না না, ভুল কথা। আমার লোক বলে কেউ নেই। আমি তৃণমূল করি, তৃণমূলের কর্মী, আমার তৃণমূলের লোক নিতে হবে।
আজকে যারা
সেদিনও বলছি, আজও বলছি, তৃণমূল কংগ্রেসের প্রচুর বেকার যুবক আছে, তাদেরকে নিতে হবে। আমার কোনো লোক নেই, আমার কিচ্ছু নেই চাওয়া পাওয়া। এই 32 জন কাজ করছে, এই 32 জন আবারও বলছি, এরা কোনোদিন এক বছর হলো, আমরা এই এক বছরের বেশি আমরা দল আমাদেরকে দায়িত্ব দিয়েছে, তো কোনোদিন আমার সাথে যোগাযোগ করেনি যে দাদা পিএফ ইএসআই দেওয়া হোক, কি দাদা আমরা এই মাইনে পাচ্ছি না, বা মিটিং মিছিল তাদেরকে আমি কোনোদিন দেখিওনি, বা তারা যোগাযোগও করেনি আজ পর্যন্ত, টিল ডেট পর্যন্ত। আজ সকাল থেকে আমি নিজেও ব্যস্ত ছিলাম অন্যান্য কারণে, তো পরে শুনলাম, আপনাদের মাধ্যমে শুনলাম। এবং যে কন্ট্রাক্টরের কথা বলছেন, উনি, আমার তো মনে হয় উনি নিজের মতো করে প্ল্যানটিকে চালাতে চাইছেন, কারণ ওনার সাথে বারবার কথা বলেছিলাম এবং আমরা একদিন টিসি সাহেবের সাথেও কথা বলেছিলাম, টিসি সাহেবকে ওনার নামে অভিযোগও করেছি এবং সেটা আপনারা টিসি সাহেবের সাথেও জেনে নিতে পারেন। আমি নিজে গেছিলাম টিসি।
সমস্ত ঘটনার জন্য তৃণমূলকেই তীব্র কটাক্ষ করেছেন কাঁকসা ব্লকের বিজেপি নেতা ইন্দ্রজিৎ ঢালি। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার চোর ধরতে শুরু করায় কেন্দ্রীয় প্রকল্পের টাকা আত্মসাৎ করতে পারছেন না তৃণমূলের নেতারা, সেই জন্যই গরিব মানুষ যারা কাজ করে খাচ্ছেন তাদের দিকে হাত বাড়ানো শুরু করেছে।
নতুন কি এই ব্যবস্থা তো পশ্চিমবঙ্গে ইদানিংকালে চতুর্দিকে দেখা যাচ্ছে। স্থানীয় নেতৃত্বকে প্রণামী দাও, নাহলে এখানে কোনো কাজের সম্ভাবনা নেই। বেকার গরিব ছেলেমেয়েরা এখানে কোনো কাজ পাবে না স্থানীয় নেতৃত্বকে যদি প্রণামী না দেওয়া হয়। এখন কেন্দ্রীয় সরকারের পাঠানো যে প্রকল্পের টাকাগুলো সেগুলো চুরি ধরে ফেলায়, সেগুলো এখন কেন্দ্রীয় সরকার থেকে বন্ধ রেখেছে, সেখানে তো আর চুরি করা যাচ্ছে না। অতএব গরিব এবং বেকার ছেলে মেয়েরা যারা এই একটু পরিশ্রম করে খেতে চায় তাদের দিকে হাত বাড়াও এবং তাদের কাছ থেকে তোলা তোলো, না হলে তাদেরকে কাজের সুযোগ দেওয়া হবে না এখানে। এটা শুধু আমরা বিরোধী দলরা অভিযোগ করছি না, কিছুদিন আগে তো আপনারা দেখলেন শাসক দলের কর্মীরা, সক্রিয় কর্মীরাই এই অভিযোগ করলো। তো এখন পরিস্থিতি পশ্চিমবঙ্গে এই অবস্থায় আছে, তোলাবাজি না দিতে পারলে কোথাও কাজের সম্ভাবনা নেই, আর কোনো কাজ আপনাকে সেখানে করতে দেওয়া হবে না।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।